আপনাদের স্বাগতম জানাই আমার কথা শুনবার জন্য। আজকের এই আলোচনায় আমি সাম্প্রতিক সময়ে বাংলাদেশে ঘটে যাওয়া কিছু স্পর্শকাতর কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ রাজনৈতিক এবং সামাজিক বাস্তবতা নিয়ে, সেনাপ্রধানকে ঘিরে বিতর্ক, সশস্ত্র বাহিনীর ভূমিকা, hasnat আবদুল্লাহর পোস্ট থেকে শুরু করে ভবিষ্যৎ নির্বাচন, সংস্কার প্রক্রিয়া এবং জাতীয় ঐকমত্যের পথ, সবই থাকছে আমার এই আজকের আলোচনায়, ছোট্ট আলোচনায়। সামাজিক যোগাযোগ মাধ্যমে চলমান বিতর্ক সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামানকে ঘিরে নতুন সংকটের সৃষ্টি করেছে। একটি ফেসবুক পোস্টে ছাত্রনেতা hasnat আবদুল্লাহ দাবি করেন যে সেনাপ্রধান একটি পরিমার্জিত আওয়ামী লীগের নির্বাচনে অংশগ্রহণের পরামর্শ দিয়েছেন। কিন্তু কেন দশ দিন পরে এই বৈঠকের তথ্য ফাঁস হলো? কেন তা দলের ভেতরে না তুলে সোশ্যাল মিডিয়ায় দেওয়া হলো? এখানেই প্রশ্ন ওঠে, এটি কি উদ্দেশ্য প্রণোদিত কোনো বিতর্ক উস্কে দেয়া, নাকি একটি রাজনৈতিক অবস্থান? সেনাবাহিনীর মতো একটি গুরুত্বপূর্ণ এবং স্পর্শকাতর প্রতিষ্ঠানকে ঘিরে গুজব ছড়ানো হলে তা কেবল রাষ্ট্রীয় স্থিতিশীলতাকেই নয়, সরকারের গ্রহণযোগ্যতাকেও প্রশ্নবিদ্ধ করতে পারে। এবং সেনাপ্রধানকে ঘিরে যে বিতর্ক, তাকে নিয়ে যেসব প্রশ্ন তোলা হয়েছে, আমি মনে করি তার যে অবদান, যেটাকে সম্মান জানানো, স্মরণ করা দরকার ছিল, তার বিপরীতটাই করা হয়েছে। জুলাই অগস্টের অভ্যুত্থান পরবর্তী শূন্যতা পূরণে সশস্ত্র বাহিনীর ভূমিকা ছিল গুরুত্বপূর্ণ। পাঁচ থেকে আট আগস্টের মধ্যে যখন দেশ কার্যত সরকার শূন্য ছিল, তখনও সেনাবাহিনী ক্ষমতা গ্রহণ করেনি। বরং বারবার তাদের পক্ষ থেকে বলা হয়েছে তারা ব্যারাকে ফিরে যেতে চায় এবং অতিরিক্ত সময় মাঠে থাকতে চায় না। সেনাপ্রধান কিছুদিন আগেও বলেছেন তিনি ছুটিতে যেতে চান, সবকিছু শেষ করে দিয়ে ছুটি চান। এই বিষয়টি আমাদের শেখায় যে কিছু কিছু রাষ্ট্রীয় প্রতিষ্ঠান নিরপেক্ষ অবস্থান নিয়েই স্থিতিশীলতা রক্ষা করতে পারে। ইতিহাসের দৃষ্টিকোণ থেকে দেখলে দেখা যায় অনেক উন্নয়নশীল দেশে এমন শূন্যতায় সেনাবাহিনী ক্ষমতা গ্রহণ করে, বাংলাদেশে তা হয়নি। এবং জেনারেল ওয়াকার যদি সেদিন সেটা করতেন, আমার মনে হয় না বাংলাদেশে কেউ আপত্তি করত, এমনকি বড় রাজনৈতিক দলগুলো সেটাতে আপত্তি করত, কারণ সবাই শেখ হাসিনা থেকে নিষ্কৃতি চাইছিলেন। প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূস সম্প্রতি তার ভাষণে বলেছেন, একটি অস্থিতিশীলতা তৈরির চেষ্টা চলছে এবং তা হয়তো ক্ষমতাচ্যুত মহলের উস্কানিতে হচ্ছে। কিন্তু আরও উদ্বেগের বিষয় হলো, যারা জুলাইয়ের গণ অভ্যুত্থানের নেতা ছিলেন তারাও এখন বিভ্রান্তিকর পোস্ট এবং বক্তব্য দিচ্ছেন। আমি অবাক হই, সরকার কেন তাদের বিষয়ে কিছু বলছে না? জনগণ এখন যে সময় চাইছে তা হলো স্থিতিশীলতা, জবাবদিহিতা এবং গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠার জন্য। সেনাবাহিনীকে লক্ষ্য করে অসংযত বক্তব্য কিংবা রাষ্ট্রীয় স্থিতি ভাঙার প্রচেষ্টা কেবল গণতন্ত্র নয়, উন্নয়নকেও বাধাগ্রস্ত করে। এবং আমরা যখন পুলিশ বাহিনীকে ঠিকঠাক করতে পারিনি, সেনাবাহিনী যখন মাঠে কাজ করে তখন তাদের মধ্যে এটা হতাশার জন্ম দেয়, তাদের কষ্ট লাগে এবং তাদের তারা যে সার্ভিস দিয়েছে সেটা আসলে কতটা আন্তরিকভাবে এই অবস্থা চলতে থাকলে দিতে পারবে সেটা নিয়ে আমার সংশয় আছে, যদি আমি জানি যে তারা অত্যন্ত পেশাদার। বিগত সাত মাসে অন্তর্বর্তীকালীন সরকারের অধীনে অর্থনৈতিক সূচকে কিছু অগ্রগতি হয়েছে বটে, কিন্তু মানুষ কি স্বস্তিতে আছে? মুদ্রাস্ফীতি কমেছে, আবার আছেও। রপ্তানি এবং রেমিটেন্স বৃদ্ধি পেয়েছে বলে দাবি করা হচ্ছে। এই সব সফলতা দেখায় সুশাসন এবং নিরপেক্ষ প্রশাসন থাকলে উন্নয়ন সম্ভব, কিন্তু সেটা কি টেকসই হবে? তবে নিরাপত্তা এবং আইন শৃঙ্খলা এখনও চ্যালেঞ্জ হয়ে আছে এবং সবচেয়ে বড় চ্যালেঞ্জ হয়ে আছে এই বিষয়টি, এবং এটা নির্বাচনের সঙ্গে অত্যন্ত গুরুত্বপূর্ণ। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি বলছে অতিরিক্ত সংস্কারের কথা বলে যেন নির্বাচন বিলম্বিত করা না হয়, কিন্তু সংস্কার না হলে সেই নির্বাচন আবারও প্রশ্নবিদ্ধ হবে, একথাও কেউ কেউ বলছেন। কিন্তু এবং কিছু কিছু সংস্কার অবশ্যই একটা ভালো নির্বাচন করবার জন্য জরুরি, কিন্তু সেটা এই সাত মাসে চাইলেই সরকার করতে পারত, আমরা সেরকম কোনো চেষ্টা দেখিনি। এখন যে সংকট, এই সংকট থেকে উত্তরণের জন্য প্রয়োজন যুগপৎ সংস্কার এবং নির্বাচন। ডিসেম্বর দু হাজার পঁচিশের মধ্যেই এই দুটো হওয়া উচিত, এটাই একটি গ্রহণযোগ্য অবস্থান বলে আমার কাছে মনে হয়। যদিও নির্বাচন বললেই স্বৈরাচারের দোসর বলা হচ্ছে, নির্বাচন বললেই ভারতের দালাল বলা হচ্ছে। আমি জানি না স্বৈরাচারের বিরুদ্ধে আমরা যারা এই কথা বলছি বা যারা নির্বাচনের কথা বলছেন তাদের চেয়ে কার কি বেশি ত্যাগ আর কার কি বেশি অবদান, বা ভারতের পৃষ্ঠীয় ভারতের সমালোচনা এই আমাদের চাইতে কারা বেশি সোচ্চার ছিলেন। ইনোভেশন নামে একটা প্রতিষ্ঠানের সাম্প্রতিক জরিপে বিএনপি পেয়েছে একচল্লিশ দশমিক সাত ভাগ ভোট বা সমর্থন, জামায়াত একত্রিশ দশমিক ছয়, আওয়ামী লীগ দশ দশমিক নয় এবং একটি নতুন যুব নেতৃত্বাধীন দল পাঁচ দশমিক এক। তবে জরিপের সীমাবদ্ধতা হচ্ছে কেবল একচল্লিশ ভাগ শতকরা একচল্লিশ ভাগ অংশগ্রহণকারী নিশ্চিতভাবে তাদের পছন্দ জানিয়েছে, শতকরা উনষাট ভাগ এখনো সিদ্ধান্তহীন। এর মানে এখনো লড়াইটা আসলে অসমাপ্ত। যে উনত্রিশ ভাগ, আমি এটি নিয়ে আগেও কথা বলেছি, ভোটার ভোটের যে উনত্রিশ ভাগ ভোটার শতকরা হিসেবে সিদ্ধান্তহীন, তারা নির্ধারক হতে পারেন। তাদের অনেকে হয়তো প্রচলিত রাজনৈতিক দলগুলোকে বিশ্বাস করে না। এখানে একটি নতুন রাজনৈতিক দলের জন্য বিশাল সুযোগ তৈরি হয়েছে যদি তারা যোগ্যতা প্রমাণ করতে পারে। আবার এই জরিপটি নিয়ে প্রশ্ন আছে যে এই জরিপের পেছনে অর্থ কারা ঢেলেছে, এই জরিপটির ম্যাথোডোলজি কত কতখানি ঠিক আছে সেটা নিয়ে প্রশ্ন তুলবার যথেষ্ট সুযোগ আছে। ভোটাররা কিভাবে সিদ্ধান্ত নেয়? জরিপ বলছে পরিবারের সদস্য, প্রতিবেশী এবং বন্ধু ও সম্প্রদায়ের প্রভাব এখনো সবচেয়ে বড়। সামাজিক মাধ্যম ও টেলিভিশনের প্রভাব তুলনামূলকভাবে কম। অর্থাৎ ভোটারদের মন জয় করতে হলে পারিবারিক এবং সামাজিক স্তরে প্রভাব ফেলতে হবে, এবং সেটা আমরা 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 দীর্ঘকাল থেকেই এই প্রবণতাটা আছে আমাদের সমাজে, আমরা জানি। বাংলাদেশ এখন রাজনৈতিক রূপান্তরের মোড়ে দাঁড়িয়ে। সেনাবাহিনীকে বিতর্কে জড়ানো, সংস্কার ও নির্বাচনের মধ্যে দোদুল্যমানতা এবং জনগণের সিদ্ধান্তহীনতা সবকিছুই দেখায় আমরা এখনও নিজেদের ভেতরে পথ খুঁজে চলেছি। তবে একটি বিষয় পরিষ্কার, এই পথ গণতন্ত্র, জবাবদিহিতা এবং বিকল্প নেতৃত্বের পথ হতে হবে। যদি তুমি ভয় পাও তবে তুমি শেষ, যদি তুমি রুখে দাঁড়াও তবেই তুমি বাংলাদেশ। আমার কথা শুনবার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। আপনাদের সবার জন্য শুভকামনা।